সব বিক্রি করতে চায় না আমি আমার আম্মার ওষুধের খরচা চালাইতে পারতাছি না আমি আমার আম্মারা খাবার দিতে পারতাছি না আমার নিজের একটা ছোট চায়ের দোকান ছিল সেটাও আমি টাকার অভাবে চালাইতে পারতাছি না এই ছাত্র আন্দোলনের মাঝখানে যখন সরকার কারফিউ দিছে তখন আমার এই দোকানটা বন্ধ হয়ে গেছে আমি দোকানটা করছি ধার না কইরা আমার বাড়ির পাশে যে আপারা ছিল বাবিরা ছিল খালারা ছিল সবাই আমারে পঞ্চাশ টাকা করে দিয়ে আমার ধার করাইছে কিন্তু এই আন্দোলনে আমার সেই দোকানটাও বন্ধ হয়ে গেছে আমি এখন একদম অসহায় অবস্থায় আছি খায়া না খায় আমার দিন যেতেছে মানুষ আমারে কিউ নিজে কেউ ঘরে থেকে চাইলে না হাফ কেজি চাল দেওয়া যায় এই চাল দিয়ে আমি কতক্ষণ ভাত রান্না করে খাইতে পারি খাবার দিতে পারি না আমার আম্মাই কয় কয় মানুষ কি মরার আগে এরকম খায় না খায়া দিন কাটায় আমি কি বলবো বলেন না পারতে আমি কিডনি বিক্রির আমার ভাই আছে ও ব্যবসায় যখন লস খাইছে তখন ও তিন চার মাস আগে আমাদের ছাইরা চুই গেছে তখন আমি আমি চিন্তা করছি যে আমি কি করব শেষ পথ ছিল আমার কাছে আত্মহত্যা করা কিন্তু আমি আত্মহত্যা না করা আমি লড়াই করার চেষ্টা করছি আমি চায়ের দোকান দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমার চায়ের দোকানটাও আমি সিলিন্ডার গ্যাস দিয়ে চালাইতে পারি না দেখি ক্যারাসিন গ্যাস দিয়ে চালাইতে গেলে আমার পোষায় না আর আমার চালানের টাকা থেকে কমে এখন দেশবাসী যদি আমার একটু সাহায্য দেয় তাহলে আমার অনেক সুবিধা হয় আমি দাঁড়ে দুয়ারে এভাবে হাত করতে চাই না অনেকে আমার বলে কখন সবার থেকে দশ টাকা দশ টাকা করে চাইলেই হয় কিন্তু এইভাবে কয়দিনে আমি টাকা জমা করবো আমি ঘরে খামো কয়দিনে আর আমি দোকান করবো কয়দিনে করে একটু আপনারা সবাই সাহায্য করেন দেশে থেকে প্রবাস থেকে আমার এখন চাওয়া। আমি অনেক কষ্টে বলছি যে কিডনি কিডনি সজ্ঞানে বিক্রি করতে চায় না এইভাবে মানুষ তো অনেক সময় অনেক সময় বলে লেখা। কিন্তু আপনার মা যে কিডনি অসুস্থ কিংবা কিডনি লাগবে এইটার সার্টিফিকেট কিংবা কোনো হসপিটালের কাগজপত্র আপনার আছে

এখন আমি এই ওষুধ ছাড়াই ওনারা রাখি ওনার ইনফেলার ছাড়া ওষুধ ছাড়া চলে না আপনারা যদি দেখতে ইচ্ছা হয় আমার মারে বাসা যায় দেখে আসবেন আমার মার গায়ে শুধু আর চামড়া আছে আর কিছু নাই মানুষ নিজের মার নিয়ে অন্তত মিথ্যা কথা বলে না আমি ঠিকানা দেওয়া দিব আপনারা ঠিকানা অনুযায়ী চলে যায় আমি মোবাইল নাম্বার দেওয়া দিব আপনারা মোবাইল নাম্বারে ফোন দিয়ে আমি নিজে বাসায় নিয়ে যাবো আপনার আমার হারে দেখিয়ে বুঝতে পারবেন আমি দেখছি অনেকে অনেক বিপদের সময় যখন এইসব নিউজে আসে অনেক ইউটিউবাররা দৌড়ায় যায় কিন্তু এখন আমার এই অসময় আমি কেউ একটু পাশে পাইতেছি না আমি এক আপার কাছে যাই বলছি আপা আমার ভিডিওটা একটু করেন উনি বলছে কি কয় তোমার চেহারা তো রানু মন্ডলের সাথে মিলে তোমার ভিডিও করলে আম ভিডিও মানুষ দেখবো না এই কারণে আমার ভিডিও করে নাই হ্যাঁ ওনারা ভিডিও করে ইউটিউবার কিন্তু নাম বলা না কারণ না আমি নাম প্রকাশ করতে চাই না কারণ বড় মানুষের সাথে আর আমি ঝামেলায় জড়াইতে চাই না আমার জীবনে জীবন এমনি অসহায় আমি এখন এমনি ঘর চালেঘা চলতে পারতেছি না আমি এমনি ধার দেন একটু মানুষ এখন আমি চাই মানুষ আমার একটু সাহায্য করুক আমার বাসা নারায়ণগঞ্জ বুইগড় আপনারা যে এই ফোন নাম্বার দিয়ে দিব আমি ওইখানে আপনারা কল দিয়া যায় আমি নিজে নিয়ে যাব আমার আম্মা শ্বাসকষ্টের রুগী উনি রান্নাঘরে যাইতে পারে না ওনার মানে পেটের ভিতর পানি বলকাইতে থাকে এটা লাঞ্চি পানির সমস্যা আর উনি যে ওষুধগুলো খায় ওষুধগুলোর নাম শুনলে বুঝতে পারবেন বড় ফার্মেসি ছাড়া পাওয়া যায় না দেখলাম টোয়েন্টি ফোর এই একটা ওষুধ এক এর দামি পঁয়ত্রিশ টাকা মন্টিন তারপর আপনার নেকদম খাইতে হয় নেকদম তার বিশোপোপা এই ডোপোপা দুইশো ওই ওষুধটাও বর্তমানে ছয় থেকে সাত টাকা আপনারা এই ওষুধের নামগুলো ফার্মেসিতে গিয়া বললে বুঝতে পারবেন এই রুগী যেন তেন রুগী না আমার আম্মা এই ওষুধগুলা খাইয়েই বাচ্চা থাকে সাথে ওনার ই দরকার হয় এখন এই ওষুধ ছাড়া উঠে অনেক কষ্টে আছে আপনারা সবাই একটু দেশ বিদেশ থেকে একটু সাহায্য করেন আমার আল্লা একটু সাহায্য করেন জিরো ওয়ান নাইন ফাইভ জিরো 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 ডাবল ফোর ওয়ান সিক্স হ্যাঁ এটা আমার বিকাশ নাম্বার